সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, ফুল সহ বড়াইয়ের চারা। আপনারা হয়তো বা দেখে অবাক হয়েছেন। এই যে দেখেন দর্শকবিন্দু, ফুল সহ কিন্তু বড়াইয়ের চারাগুলো। আর যদি দেখেন এই গাছগুলোতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। যদি আমি আপনাদের ভালোভাবে গাছগুলোকে দেখাই প্রথমে, দেখেন দর্শকবিন্দু, এটা কিন্তু জিও ব্যাগে আছে এবং গাছগুলো গোড়া থেকে যদি মাথার দিকে দেখাই, দেখেন 5 থেকে 6 ফিট হবে গাছগুলো এবং অনেকটা ঝাঁকড়া গাছ হবে। প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়া এবং প্রত্যেকটা গাছে কিন্তু ফুল সহ হবে। দর্শকবিন্দু, এই গাছগুলো যদি রোপণ করেন এই বছরে কিন্তু আপনারা নিজের গাছে ফল খেতে পারবেন। দেখেন, যদি আমি আপনাদেরকে দেখাই গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া। দর্শকবিন্দু, বলে রাখি, এই গাছগুলো আপনারা বাড়ির উঠানে, বাড়ির ছাদে এবং বাণিজ্যিকভাবে কিন্তু রোপণ করলে লাভবান হবেন ইনশাল্লাহ। এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবং গাছগুলোর দামের কথা যদি বলি, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা পাইকারি খুচরো উপায়ে বিক্রি করে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, বলে রাখি, আমাদের চারা দেশের সকল প্রান্তে মানে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দেখেন এই গাছগুলোতে কতটা ফুল এবং গাছগুলো কতটা ঝাঁকড়া হবে। প্রত্যেকটা গাছে দর্শকবিন্দু আপনারা ভাবতেছেন একটা দুটো গাছ, এমন কিন্তু না, আমাদের প্রত্যেকটা গাছে এরকম ফুল সহ হবে। আপনারা চাইলে এই গাছগুলো অনায়াসে কিন্তু ক্রয় করতে পারবেন এবং গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত দামে আমরা পাইকারি খুচরো উপায়ে বিক্রি করে থাকি। যদি এই গাছগুলো আপনারা মনে করেন আমাদের লাগবে, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা দেশের 64টা জেলায় বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক কিন্তু বড়াইয়ের যদি জাতের কথা যদি বলি, বলসুন্দরী, আপেলকুল সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের বড়াই চারাই কিন্তু আমাদের কাছে পাবেন। দর্শক বিন্দু, বলে রাখি, শুভ নার্সারিতে শুধু বড়াই চারা না, আম, কাঁঠাল, লিচু, কমলা, মালটা সহ দেশি বিদেশি যতগুলো ফল, ফুল ও কাঠের চারা আছে সকল ধরনের চারা আমাদের কাছে পাবেন। যারা এই ফল ফুল সহ বড়াই গাছগুলো ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।